হাই বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা শুভ সকাল। তো বন্ধুরা সকাল সকাল দেখতে পাচ্ছ উঠে গেছি। এই যে সকাল সকাল পরিবেশটা দেখো, মেঘলা মেঘলা দিন দেখতে পাচ্ছ এই যে। তো বন্ধুরা, তো এখানে আমরা এখন মুড়ি মাখাবো। মুড়ি আনতে বলেছি, দোকানে থেকে আনতে বলেছি, দেখি মুড়ি আনলো কি বাড়িতে। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, বাড়ি গিয়ে তোমাদেরকে মুড়ি মাখাটা দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল কিন্তু মুড়ি নিয়ে চলে এসেছে। এই যে ছোলা, এবার কিন্তু মাখামাখি চলবে, মাখাবো।
24 প্লাস মাইনাস 35, 36, 33। কত বেলা হয়েছিল?
তো পেঁয়াজ টেয়াজ কাটি, দেখতে থাকো বন্ধুরা।
52।
বন্ধুরা প্রথমে আমি তো মুড়িটা গামলাতে ঢেলে নিলাম, দেখতে পাচ্ছ মুড়িটা ঢেলে নিই। তারপরে হচ্ছে চানাচুর দেখতে পাচ্ছ চানাচুরটা দিয়ে নিচ্ছি। তারপরে পেঁয়াজ কাটবো আর দিব, পেঁয়াজটা কাটি, পেঁয়াজ কাটা হয়ে গেল দেখতে পাচ্ছ। এবার ছোলাটা দিয়ে নিচ্ছি, ছোলাটা ভালো করে দিই, ছোলা দিয়ে মাখালে খাতে কিন্তু বেশ লাগে। তো ছোলা দিয়ে দিলাম। তো আর একটা পেঁয়াজ কাটছি, পেঁয়াজটা ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। পেঁয়াজ টিয়াজ সব দেওয়া হয়ে গেলো। এবার লঙ্কা কেটে নিচ্ছি। একটু ঝাল ঝাল না হলে কিন্তু মুড়ি মাখানোটা জমবে না। তো 4-5টা লঙ্কা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একবারে সেই করে মাখাতে হবে। তো লঙ্কা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এবার লবণ দিয়ে নিচ্ছি, হালকা করে লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন তেল দিব। দেখতে পাচ্ছ কত বড় জারকিন থেকে তেল দিচ্ছি। তেলের ঘানি ভাঙানো এই জারকিন, এখান থেকে কিন্তু তেলটা দিয়ে দিব।
কাঁচের বন্দুক দিয়ে কি মারা হয়? MP5 max নেবে, MP5
এবার মাখাচ্ছি,
শুধু মাখানোটা দেখাচ্ছে,
গামলাতে লোড হয়ে গেছে, মাখিয়ে নিচ্ছি ভালো করে। সকাল সকাল মুড়ি মাখা,
মজাটাই আলাদা করতে
মুড়ি মাখায় সকাল সকাল পার্টি চলছে।
আচ্ছা করছে মাখা।
टैग लेके आ रहा हूँ।
নিয়ে যা, এখানে তো আছে না,
মুড়ি পড়ে আছে, লোড একটু কমাইতে হতো।
এটা এখানে ফেলে দিলাম। এখনো তো মাখানো হয়নি এদিকটা। বুঝ না।
एंडिंग चलो।
থাক করে না এই বাড়া অত দূরে বন্ধু গেলে নাহলে কাজ হয় না।
ক্যারিতে একটু কমিয়ে নিতে হতো। মাখানো হয়ে গেল, তো এখন আমাদের খাওয়া দাওয়া চলবে। এই যে সব বসে বসে ফ্রি ফায়ার খেলছে, মুড়ি খাচ্ছে না। এখন আমরা মুড়ি খাবো।
আরে
একটা টান দিছি, গামলা যদি পড়ে তোর ঘাড়কে বাড়াবো।
মুড়ি খা।
আমাকে ঝাল বা কুত্তার মতন
ও আরে উঠেনি এখনো। হুম খাওয়া চলছে,
সবকে ভাইরাল করে দে।
আর অল্প আছে, শেষ করলাম মুড়ি।
আজকে এক গোড়া পার করে দিতাম মা ছাড়িয়ে।
মেলা হলো না, এখানে নাম দেবে না ফ্রি মেলা। সেই গাল নোংরা ছিল।
তোমরা দেখতে পাচ্ছ ড্রামের জল শেষ হয়ে গেছে, জগটা না নিয়ে গেছে ওইদিকে, দিয়ে বড় ড্রামে জল খাচ্ছে। দেখো শেষ করে নিলি নাকি? আমার লাগে একটু রাখিস। এবার সুজন খাবে, খা। ঝাল লেগে গেছে, সব জল খাওয়ার লাগে, ড্রামে করে জল খাচ্ছে।
অল্প আছে।
ছোট কাপ আছে তো, এই ছোট কাপ আছে, এটা ঢেলে খাবে, তাও না আমার ড্রামে খাবে।
শেষ
জল আসছে না।
একটু রেখে দিস,
নাই। হ্যাঁ।
শেষ করে নিল। তো বন্ধুরা ফাইনালি আমাদের মুড়ি খাওয়া হয়ে গেল। দিয়ে এদিকে যাচ্ছি,
জঙ্গলে যাওয়া।
ওই বাইরের এদিকে যাচ্ছি।
এদিকে চলে আসলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের সকালের ছোট্ট ব্লগ। ব্লগটি ভালো লাগলে like, comment, share, subscribe, follow করতে ভুলবে না। তো বন্ধুরা, বাই বাই, টেক কেয়ার।